আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। সম্মানিত ওলামায়ে কেরাম এবং জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় দায়িত্বশীল এবং আমাদের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের কুমিল্লা জেলা দায়িত্বশীল আমাদের মাঝে অনেকেই উপস্থিত আছেন এবং আমাদের অত্র অঞ্চল থেকে বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। কওমি আলিয়া, মাদ্রাসা, মসজিদ এবং বিভিন্ন কর্মস্থলে যারা নিজেদেরকে আত্মনিয়োগ রেখেছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি এই কথা বলতে চাই যে কোনো বিষয় শুরুটা অতটা মজবুত হয় না, যে বিষয়ের শুরুটা যত পথ চলাটা কঠিন থাকে ওই বিষয়ের পরবর্তী ফলাফলটা ততটাই সুফল বয়ে আনে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মক্কাবাসীর কাছে মেহনত শুরু করলেন, নিজের পরিবারদের কাছে দাওয়াত পৌঁছাইলেন, সমাজের কাছে দাওয়াত পৌঁছাইলেন, তখন কিন্তু অধিকাংশ মানুষই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তো গ্রহণ করলেনই না, বরং উল্টো তার বিরোধিতায় নিজেদেরকে আত্মনিয়োগ করলেন। উল্টো যতটুকু সম্ভব কাজ যেন রসুল করতে না পারে এটার জন্য নিজে বাধা হয়ে দাঁড়াইলেন, নিজের আপন লোকেরাই। এটি চিরাচরিত নিয়ম শুরু থেকেই আছে এবং এই ধরনের বিষয়গুলো কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। তো এগুলো নিয়ে ঘাবড়ানো, এগুলো নিয়ে বিচলিত হয়ে যাওয়া, পেরেশান হয়ে যাওয়া, এটি একজন মোবাল্লিগ হিসাবে, দায়িত্বশীল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের ভাষায় আমাদেরকে ওরাসাতুল আম্বিয়া বলে ঘোষণা করছেন। একজন ওরাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হিসাবে এগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নয় বলে আমি মনে করি। এজন্য আমরা মুষ্টিমে আজকে উপস্থিতি যাই হইছি, এটা আমার কাছে মুষ্টিমের উপস্থিতি নয়, বরং আমরা মনে করতেছি এটা আমাদের কাছে অনেক বড় একটা উপস্থিতি। যারা আসেনি তারা হয়তো এর চেয়ে ভালো কিছু পাইছেন সেটা আমরা হয়তো আমরা বলবো না। যারা আসছেন আমরা তাদেরকে এতটুকু বলতে পারি, অবশ্যই সফলতা এবং কামিয়াবির রাস্তার সূচনায় আমরা পা দিয়েছি। আল্লাহ চাইলে আমাদেরকে এই পথেই সূচনা এবং কামিয়াবি দিবেন ইনশাআল্লাহ। আর যারা আসে নাই আল্লাহ তাআলা তাদেরকেও আমাদের কাছে, আমরাও তাদের কাছে যাব, তাদের পরামর্শ নেওয়ার চেষ্টা করব। একান্তই যদি না আসেন তাহলে আমার সেক্রেটারি সাহেব বলে গেছেন আমাদের এই থানার, যে আমরা প্রয়োজনে যারা অ্যাক্টিভ লোক আছেন তাদেরকে আমরা আস্তে আস্তে কমিটির ভিতরে ঢোকানোর চেষ্টা করব। কারণ কাজ করতে গেলে লোক লাগে, ওলামায়ে কেরাম লাগে, আলেম ওলামারা কাজ করবেন, সকলে কাজ করেন এমন বিষয় না, তাহলে আজকে দেশের অবস্থা এরকম হতো না। কাজের জন্য মুষ্টিমে কিছু লোকই পাওয়া যায়, কিন্তু কাজের বাহিরের লোক সংখ্যা অনেক ব্যাপক, এটা মানে হিসাব ছাড়া। কিন্তু ওলামায়ে কেরাম যারা মাঠে ময়দানে কাজ করতেছেন, বিভিন্ন অঙ্গনে কাজ করতেছেন, মাদ্রাসা নিয়ে কাজ করছেন, মসজিদ নিয়ে কাজ করছেন, খানকা নিয়ে কাজ করতেছেন, ময়দানে কাজ করতেছেন, রাজনীতি করতেছেন, বিভিন্ন লাইনে উম্মতকে একত্রিত করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য যারা কাজ করতেছেন, এদের সংখ্যা মুষ্টিমেয় অল্প, একেবারেই অল্প সংখ্যক। সারা বাংলাদেশের মধ্যে যদি তাকান, আপনি যদি তাকাই, তাহলে দেখবো এর সংখ্যা একেবারেই ন্যূন, একেবারেই কম। তাই বলে কি কাজ বন্ধ হয়ে গেছে? তাই বলে কি অতি সহজেই আমাদের দিনের দায়িত্বগুলো কি নাস্তিকদের হাতে চলে গেছে? তাই বলে কি আমাদের দিন মিটে গেছে তো বাংলাদেশ থেকে? তাই বলে কি আমরা একেবারে অন্যদের পায়ে পদদলিত হয়ে পিষ্ট হয়ে গেছি? না, অল্প হলেও আল্লাহ তাআলার সাহায্য অল্পদের কাছেও যদি আসে, ওই অল্প ব্যক্তি হিসাবে গণনায় অল্প হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার সাহায্য যাদের কাছে থাকে তারা ব্যক্তি অল্প হলেও তাদের সফলতার কামিয়াবি ব্যাপক হয়ে থাকে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমি মনে করি যে আমাদের মন খারাপ করা, ঘাবড়ানো, আমাদের উপস্থিতি কমের উপরে আমাদেরকে বিচলিত হওয়া, এটি কোনোভাবেই কাম্য নয়। বরং আমি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য নয়, বরং সত্যি বিষয় যেটা, আমাদের এই সংগঠন না, যে কোনো সংগঠনের সূচনায় আপনি দেখবেন, আজকে তো তাও ব্যাপক পরিচিতি সবাই, তো তাও আলহামদুলিল্লাহ ব্যাপক হয়েছে। এমনও সংগঠন গেছে যে ওই সভাপতি, সেক্রেটারি আর দুই একজন ছাড়া আর কেউ থাকে না, মাইকম্যান অপারেটর এ ছাড়া আর কেউ থাকে না। তারপরেও তো আলহামদুলিল্লাহ ওই সংগঠনগুলো একসময় আত্মপ্রকাশ করে ব্যাপকভাবে, ব্যাপকভাবে। তো কাজে লাগে থাকতে হবে, কাজে লেগে থাকলে ইনশাল্লাহ সফলতা আসবে। হক আর বাতিল যেটাই হোক, বাংলাদেশ এমন একটা দেশ, আপনি যেটা নিয়ে দাঁড়ান দুই দিন আগে আর পরে কিছু না কিছু পাবেন। তবে কাজ করতে হবে, দাঁড়াইতে হবে। আপনি যদি বসে যান, আমি যদি বসে যাই, তাহলে আমাদের এই বসে যাওয়াটা, কাজ করতে না পারাটা, এটা আমার নিজের ক্ষতি। আমি কাজ করতেছি আমার জন্য, অন্য কারোর জন্য না। আমি কাজ করব আমার জন্য, আমার ফায়দার জন্য, আমি অন্যকে ফায়দা দেওয়ার জন্য না। আমি কাজ করব আমার ইসলাহের জন্য, আমি কাজ করব আমার জান্নাতের জন্য, আমি কাজ করব আমার কামিয়াবির জন্য, আমি কাজ করব আমার সফলতার জন্য, আমি কাজ করব আল্লাহ আমাকে যে দায়িত্ব দিছে, আলেম বানাইছে, হাফেজ বানাইছে, আল্লাহর পক্ষ থেকে আমাকে আলেম হওয়ার জন্য যে দায়িত্বগুলো আল্লাহ প্রদত্ত আছে আমার উপরে, এই দায়িত্ব পালন করার জন্য, এই দায়িত্ব পালন করে আল্লাহর সামনে দাঁড়াইতে পারলে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার কাছ থেকে কিছু না কিছু পুরস্কার পাবো, এই আশায় আমি কাজ করব। এর বাইরে অন্য কিছু নয়। বরং এই কাজের আশা যাদের ভিতরে আছে তারা একবার ফোন করলেই চলে আসবে, আর যাদের এই আশাটা নাই তাদের হাজারবার ফোন করলেও বিভিন্ন অজুহাতে আসবে না। এই জন্য আমরা কি বসে থাকবো বলেন? বসে থাকবো? আমরা যে কয়জন আছি কাজে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। আস্তে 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 আমাদের পাল্লা ভারী হবে তো ইনশাল্লাহ। এই ইসলামী আন্দোলনের পথ চলা শুরুর দিনে এতটা সহজ ছিল না। ওই যে শুরুর ইতিহাস গতকাল আমাদের মাওলানা গাজীউল হাসান সাহেব আমাদেরকে শোনাচ্ছিলেন, একেবারেই শুরুর সময় যাদেরকে নিয়ে পরিচিতি সভা করবে তাদের উল্লেখযোগ্য 5-7 জনই নাই। অতীতের ইতিহাস এমন ছিল। তাই বলে কি ইসলামী আন্দোলন বসে আছে আজকে? বা সারা বাংলাদেশে ব্যাপকভাবে কাজ হচ্ছে। ওই দিন যদি মনে করতো তারা ঘাবড়ে যেত, ওই দিন যদি মনে করতো না আর হবেই না, মনে হয় আর হবে না, তাহলে কিন্তু আর কাজ আগাইতো না। তো আজকে আমাদের যতটুকু হয়েছে, আমরা অনেক যোগ্য ওলামায়ে কেরামকে আজকে উপস্থিতি পাইছি। যেমন মাওলানা জয়নাল আবেদিন সাহেব, জয়নাল ভাই, আমাদের হাফেজ মাওলানা জয়নাল ভাই খুব কর্মঠ মানুষ এবং বিচক্ষণ ব্যক্তি। এছাড়াও আমাদের অত্র অঞ্চলের আরেকজন মাওলানা সাহেব আছেন, হাফেজ মাওলানা আমিনুল ইসলাম সাহেব আছেন। আরো আমাদের অঞ্চলে অনেক ওলামায়ে কেরাম আজকে উপস্থিত হয়েছেন যা বিগত সময় ছিলেন না। আমাদের আরেকজন সাথী আছেন হাফেজ মাওলানা সাব্বির আহমদ ভাই, মাদ্রাসার দাওয়াত দায়িত্বশীল এখন বর্তমান। এরকম যারা নতুন অ্যাক্টিভ হয়েছেন আমরা তাদেরকে অচিরেই আমাদের থানা কমিটির ভিতরে ইনশাল্লাহ ঢুকিয়ে নিব। যারা এভাবে স্বেচ্ছায় চলে যেতে চায় তাদেরকে জোর করে কাজ নেওয়া যায় না। দুইটা জিনিস জোর করা হয় না, ওই যে কয় না প্রেম প্রীতি জোর করা হয় না, এগুলা যেমন জোর করা হয় না, এই কাজগুলোও দিনের কাজ বলেন আর যে কোনো কাজ বলেন, কোনো কাজই জোর করে আদায় করা যায় না। কাজ যে করবে তার থেকে নেওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো বুঝার এবং আমল করার জন্য তৌফিক দান করুন।